হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। আজকে অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। আমি একজন মেডিকেল স্টুডেন্ট। দুঃখের বিষয় হচ্ছে আমার দ্বারা প্রতিদিন ভিডিও বানানো সম্ভব না, কারণ আমার ক্লাস থাকে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা কিন্তু ভাই ছোটবেলা থেকে যারা হচ্ছে ডাক্তার হওয়ার স্বপ্ন, ডাক্তার হওয়ার চেষ্টা করি বা ডাক্তার হতে চাই, এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। আপনি দেখবেন একটা ছোট বাচ্চাকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি বড় হয়ে কি হবা, ম্যাক্সিমাম কিন্তু উত্তর আসে কিন্তু আমি বড় হয়ে ডাক্তার হব। তো অনেকে হচ্ছে সেই ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করার ইচ্ছা ছোটবেলা থেকেই থাকে যে আমি বড় হয়ে ডাক্তার হব, আমি মানুষের সেবা করব। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই স্বপ্নটা সবার পূরণ হয় না, কারণ আমরা জানি বাংলাদেশের সরকারি মেডিকেলে খুব অল্প সংখ্যক সিট। যখন আমরা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দিই, আমরা দেখি প্রতি বছর প্রায় 1.5 লাখের কাছাকাছি বা 1.5 লাখ প্লাস হচ্ছে মেডিকেল শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। কিন্তু এর মধ্যে খুব অল্প সংখ্যক শিক্ষার্থী মেডিকেল কলেজে বাংলাদেশে পড়ার সুযোগ পায়। তাছাড়াও বাংলাদেশে বিভিন্ন রকম বেসরকারি মেডিকেল কলেজ আছে, যেখানে হচ্ছে চাইলেই হচ্ছে ডোনেশন দিয়ে বিভিন্ন রকম ভাবে হচ্ছে ওখানে এডমিশন নেওয়া যায়। আজকে আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবো না, আজকে আমি বলবো আমি যে দেশে আছি, যেখানে হচ্ছে পড়াশোনা করি, সেখানকার সম্পর্কে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। আমি যে জায়গায় আছি বা আমি যে দেশে আছি, এটা হচ্ছে Kyrgyzstan. আপনারা যারা আমার ভিডিওগুলো ইতোমধ্যে দেখে ফেলেছেন আপনারা জানেন আমি কিরগিজস্তানে মেডিকেলে পড়াশোনা করি। আমি কিরগিজস্তানের একটি সরকারি মেডিকেল ইউনিভার্সিটি, যার নাম হচ্ছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি, যেটা হচ্ছে 1925 সালের 25শে অক্টোবর প্রতিষ্ঠিত হয়। আমি হচ্ছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে মেডিকেল পড়াশোনা করি। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার মেডিকেল ইউনিভার্সিটির লাইব্রেরি। আর মেডিকেল ইউনিভার্সিটির লাইব্রেরিটি অনেক অনেক বড় এবং অনেক সুসজ্জিত। আমরা যারা হচ্ছে এখানে পড়াশোনা করি, লোকালরা বা ফরেন স্টুডেন্টরা, আমাদের এখানে একটি লাইব্রেরি কার্ড আছে। আমরা যদি সেই লাইব্রেরি কার্ডটা করি, আমরা চাইলে এখান থেকে বই নিয়ে, মেডিকেলের বই নিয়ে আমরা বাসায় নিয়ে পড়াশোনা করতে পারি। আপনারা জেনে খুবই আনন্দিত হবেন এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি কিরগিজস্তানের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয়। কিরগিজরা যখন সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় পড়াশোনা বা বিশ্ববিদ্যালয় ওদের জন্য বানানো হয়, তখন এই কিরগিজস্তানের এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু তাদের প্রথম ভার্সিটি। আর এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি এই 2025 সালে কিন্তু 100 বছর, জন্ম থেকে এখন পর্যন্ত তার বয়স হচ্ছে 100 বছর, এই 2025 সালে হয়েছে। আমরা খুবই আনন্দিত বা খুবই গর্ব করে বলতে পারি যে আমরা বাংলাদেশি হয়েও বিদেশের মধ্যে একটা দেশে একটা সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সুযোগ পাচ্ছি, এটা হচ্ছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি। আর আজকে আমি আপনাদের বলবো কিরগিজস্তানের সরকারি বিশ্ববিদ্যালয় কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে কীভাবে আপনারা ভর্তি হবেন এবং কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি 2025 সালের সেপ্টেম্বর ইনটেকের এডমিশন ইতিমধ্যে ওপেন হয়েছে কি হয় নাই, বা এর হচ্ছে ভর্তি হতে গেলে এখানে কত টাকা জমা দিতে হবে বা ভিসা ফি, আমি এ নিয়ে আপনাদের সংক্ষেপে কিছু বলার চেষ্টা করব। হ্যাঁ, আপনারা জেনে খুবই আনন্দিত হবেন, কিরগিজস্তানের কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি বা কিরগিজস্তানের সকল বিশ্ববিদ্যালয়গুলো ফরেনার বা বিদেশি শিক্ষার্থীদের জন্য হচ্ছে এডমিশন ওপেন করে দিয়েছে। আর আমি সর্বশুরুতেই একটা কথা বলবো, আপনারা যারা মেডিকেল পড়ার ইচ্ছা পোষণ করতেছেন বা মেডিকেল পড়বেন বা দেশের বাইরে আসবেন, তারা অবশ্যই আসার আগে একটা জিনিস চিন্তা করবেন, আপনার বিশ্ববিদ্যালয়টি সরকারি বিশ্ববিদ্যালয় কিনা। কারণ আপনি একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়লে আপনি যেরকম সুযোগ সুবিধা পাবেন, একটা নন গভর্নমেন্ট মেডিকেলে পড়লে আপনি পুরো সেম ফ্যাসিলিটি বা সেম সুযোগ সুবিধা পাবেন না, এটাই স্বাভাবিক। যেমন দেখবেন, আমরা যখন বাংলাদেশে মেডিকেল পড়ার ইচ্ছা পোষণ করি, আমরা সবাই সরকারিতে ভর্তি হওয়ার জন্য ছুটি বা সরকারিতে ভর্তি হওয়ার জন্য এক্সাম দিই। তেমনি আপনি যখন দেশের বাইরে আসবেন, অবশ্যই চিন্তা করবেন আপনি যে ভার্সিটিতে আসবেন বা যে দেশে আসবেন সে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় আছে কিনা। তো সরকারি বিশ্ববিদ্যালয় আছে, প্রতিটা ভার্সিটি প্রতিটা টিউশন ফি বা প্রতিটা প্যাকেজ হচ্ছে আলাদা। তো আপনার বাজেট অনুযায়ী আপনি সরকারি ভার্সিটি সিলেক্ট করবেন। যেমন আমি আছি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে, আমার মেডিকেল ইউনিভার্সিটিতে বছরে দুইটা সেশনে এডমিশন নেওয়া হয়ে থাকে, একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক, একটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক। আর বর্তমানে 2025 সালে সেপ্টেম্বর ইনটেকের জন্য কিন্তু আমাদের এখানে এডমিশন ওপেন আছে। আর আপনি এখানে কিভাবে ভর্তি হতে পারবেন? আপনার এখানে ভর্তি হতে গেলে যেসব ডকুমেন্টস লাগবে, আপনার এসএসসি অ্যান্ড এইচএসসি মার্কশিট এবং সার্টিফিকেট, এগুলো হচ্ছে আপনি কম্পিউটার দোকানকে পিডিএফ করবেন, ডকুমেন্টস করবেন, এগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং আমি এগুলো ভার্সিটিতে জমা দেওয়ার 3 থেকে 7 কর্মদিবসের মধ্যে হচ্ছে এডমিশন লেটার পেয়ে যাবেন। আর সব থেকে মজার বিষয়, আপনি কিন্তু বাংলাদেশের থেকেও কম খরচে কিন্তু কিরগিজস্তানে কিন্তু কি MBBS পড়াশোনা শেষ করতে পারবেন। আর আমাদের এখানে MBBS curriculum হচ্ছে ইউরোপিয়ান কারিকুলাম। আমাদের এখানে 5 বছর টোটাল পড়াশোনার টাইম বা সময়, এখানে 5 বছর 10টা সেমিস্টার, 6 মাসে একটা সেমিস্টার। আর আমি এখন আপনাদের বলবো কিরগিজস্তানের কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ মেডিসিন ডিপার্টমেন্টে ভর্তি হতে হলে এখানে এসে আপনাকে কত টাকা দিতে হবে। 2025 সালে যদি আপনি ভর্তি হন সেপ্টেম্বর ইনটেকের জন্য আপনার এখানে হচ্ছে প্যাকেজ হচ্ছে $4850, যেখানে হচ্ছে আপনার টিউশন ফি আছে $1900 পার সেমিস্টার এবং হচ্ছে হোস্টেল ফি আছে 1000 USD। ফিগুলো হচ্ছে আপনার ভিসা ফি এবং হচ্ছে আপনার ভার্সিটি বিভিন্ন সামগ্রী ইউজ করবেন এগুলা, এবং হচ্ছে আপনার এডমিশন ফি টোটাল হচ্ছে $4850। আর আসার আগে হচ্ছে আপনাকে $200 ভিসা এবং এডমিশন কনফার্মের জন্য হচ্ছে পে করতে হবে। তার আগে হচ্ছে আপনাকে কোনো টাকা দিতেও হবে না, বা কোনো টাকা যদি কেউ চেয়েও থাকে যে আসার আগে $200 থেকে বেশি টাকা চাচ্ছে, সে অবশ্যই মনে করবেন আপনার সাথে কোনো কি ফ্রড বা কোনো হচ্ছে খারাপ কিছু করতে যাচ্ছে। আর এখানে আসার পেমেন্ট সিস্টেম হচ্ছে, যেমন আপনার মানে প্যাকেজ হচ্ছে $4850, আপনি হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে আসার আগে হচ্ছে $200 পে করবেন ভিসা ফি এবং হচ্ছে এডমিশনের জন্য, এবং আসার পর আপনি হচ্ছে এখানে $4650 পে করবেন ইউনিভার্সিটিতে নিজ হাতে, কারণ আপনি আসার আগে হচ্ছে $200 ইতিমধ্যে কি পে করেছেন। সো এখানে হচ্ছে আপনি যদি কেউ ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনার এখানে হচ্ছে পার সেমিস্টারে টিউশন ফি দিতে হবে হচ্ছে $1900 এবং হচ্ছে হোস্টেল ফি বা মেস ফি, হোস্টেল এবং মেস মিলিয়ে হচ্ছে 1000 ইউএসডি প্রতি সেমিস্টার হচ্ছে দিতে হবে। আর এখানে যেটা হচ্ছে আপনাকে হচ্ছে এক বছর অবশ্যই হচ্ছে হোস্টেলে থাকতে হবে। আর যেহেতু গভর্নমেন্ট ইউনিভার্সিটি বা সরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয় একটা পোর্টাল আছে, পোর্টাল অফ হয়ে গেলে এখানে হচ্ছে এডমিশন নেওয়া যায় না। তাই আপনারা যারা কিরগিজস্তানে বা বিদেশে এমবিবিএস পড়তে যাওয়ার হচ্ছে চিন্তা ভাবনা করতেছেন, তা আপনারা খুব দ্রুত সিদ্ধান্ত নেন, কারণ সময় খুব অল্প। কারণ কিরগিজস্তানের বিশ্ববিদ্যালয়গুলোয় লং টাইম বা অনেক সময় ধরে হচ্ছে এডমিশন ওপেন থাকে না। এদের হচ্ছে গভর্নমেন্টগুলো হচ্ছে আপনার সিট ফিল আপ হয়ে গেলে আপনার সাথে সাথে এডমিশন ক্লোজ হয়ে যায়। যেমন আমার ভার্সিটি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি, কিরগিজস্তানের একটা স্বনামধন্য মেডিকেল ইউনিভার্সিটি। আর এই Kyrgyz national university tuition fee কম হয় বর্তমানে এবং বিগত সালগুলো দেখা গেছে প্রচুর পরিমাণে বাংলাদেশি শিক্ষার্থীরা কিন্তু এখানে সব থেকে বেশি আসে। কারণ আমরা জানি বর্তমানে ডলার রেটটা একটু বেশি, যে কারণে হচ্ছে কি Kyrgyz national university tuition fee কম একটু, যেখানে হচ্ছে এখানে বেশি আছে শিক্ষার্থীরা। তো আমি আবারও বলি, এখানে ভর্তি হওয়ার জন্য আপনাদের যেসব ডকুমেন্টস লাগবে, আপনার এসএসসি অ্যান্ড এসএসসি সার্টিফিকেট এবং মার্কশিট, এগুলো হচ্ছে পিডিএফ করে আমাকে হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস করে পাঠাবেন এবং হচ্ছে আপনার এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার এবং হচ্ছে আপনার ভ্যালিড জিমেল, যে জিমেলটা আপনার সবসময় খোলা থাকে। এবং হচ্ছে আপনার যদি পাসপোর্ট না থাকে তাহলে খুব দ্রুত পাসপোর্ট করতে হবে, কারণ আপনার দেখা যাচ্ছে এডমিশন এখানে হয়ে গেছে বা হচ্ছে আপনার পাসপোর্ট নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু কি এডমিশন কিন্তু নিতে পারবেন না, কারণ অবশ্যই আপনার পোর্টালে নাম ওঠানোর জন্য হচ্ছে আপনাকে হচ্ছে পাসপোর্ট জমা দিতে হবে। আর একটা কথা, ভিসা পেতে হচ্ছে কতদিন সময় লাগে? এখানে ভিসা পেতে হচ্ছে 7 থেকে 10 কর্মদিবস সময় লাগে। আমি ভিসা বা টিউশন ফি বা এগুলো নিয়ে আমি আরো সামনে হচ্ছে আরো অনেক অনেক ভিডিও বানাবো আপনাদের উদ্দেশ্যে। তো আমি মোটামুটি সব কিছু নিয়ে আজকে একটা ভিডিও দেওয়ার আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর সময় খুব অল্প, আপনারা যারা হচ্ছে এখানে এডমিশন নিতে চান তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। আর আপনারা জানেন যে আমি এখানে একটা মেডিকেল শিক্ষার্থী, এখানে পড়াশোনা করি। তো আপনারা যারা হচ্ছে এখানে ভর্তি হতে চান আপনারা আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে। আপনারা ডিসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ আইডি পেতে পারেন এবং আপনার ডকুমেন্টসগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনি এখানে এডমিশন নিয়ে নিতে পারেন। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে একটা শিক্ষার্থী যখন দেশের বাইরে আসে সে বিভিন্ন রকম চিন্তা করে বা বিভিন্ন রকম মিসগাইডের কারণে ভালো জায়গায় ভর্তি হতে পারে না। সো আসার আগে আপনি অবশ্যই চিন্তা করবেন আপনি যে ভার্সিটিতে যান সে ভার্সিটিটা সরকারি কিনা। কারণ আমি যে কিরগিজস্তানে আছি, এই কিরগিজস্তানে কিন্তু অনেক নন গভর্নমেন্ট মেডিকেল ইউনিভার্সিটি আছে। তো আপনি দেশের বাইরে পড়বেন, তাহলে কেন একটা নন গভর্নমেন্ট মেডিকেলে ভর্তি হবেন? তাহলে আপনি তো বাংলাদেশেও নন গভর্নমেন্টে ভর্তি হতে পারেন। তা আপনার দেশের বাইরে আসার মানে কি? তো অবশ্যই চিন্তা করবেন একটা সরকারি মেডিকেল ভার্সিটিতে ভর্তি হওয়ার, কারণ সরকারি মেডিকেল ভার্সিটি আপনি যেরকম প্র্যাকটিস করতে পারবেন, যেরকম সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে পাবেন না। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি ভিডিওর আগেও বলেছি, আমার মেডিকেল ইউনিভার্সিটির লাইব্রেরি, কিরগিজস্তানে যত মেডিকেল ইউনিভার্সিটি আছে বা যত ভার্সিটি আছে তার মধ্যে সব থেকে বড় লাইব্রেরি হচ্ছে কিরগিজ ন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটি বা কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি। এটা অনেক সুসজ্জিত এখন অনেক শিক্ষার্থীরা আসার আগে প্রশ্ন করে, ভাই আমি আসার আগে কি বই নিয়ে আসবো? হ্যাঁ, আমি মনে করি একটা মেডিকেল শিক্ষার্থী যখন একটা মেডিকেলে ভর্তি হবে অবশ্যই তাকে বই নিয়ে আসতে হবে বা বই নিয়ে আসা উচিত। বাট তুমি চাইলে বই না নিয়েও আসতে পারো, কারণ আমাদের এখানে তুমি যখন ভর্তি হবা বা ভার্সিটি যখন তোমাকে এডমিশন নিবে তখন আসার পর তুমি লাইব্রেরি কার্ড করতে পারবা। আর আমাদের লাইব্রেরিতে সব রকমের বই আছে, তুমি চাইলে লাইব্রেরি কার্ড দিয়ে তুমি হচ্ছে তোমার পুরো সেমিস্টার ওই বই নিয়ে পড়তে পারবা এবং হচ্ছে সেমিস্টার শেষে হচ্ছে তুমি হচ্ছে বই ফেরত দিতে পারবা। এক কথা যদি বলি, শুধু Kyrgyzstan শুধুমাত্র মেডিকেল পড়ার জন্য বেস্ট একটা জায়গা, কারণ অল্প খরচে এখানে হচ্ছে মেডিকেল পড়াশোনা শেষ করতে পারেন, একজন বিশ্বমানের ডাক্তার হতে পারেন। তো আজকের আমার এই ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে, কারণ আমি আবারও বলি, কিরগিজস্তানের সরকারি বিশ্ববিদ্যালয়গুলো খুব অল্প সময় তাদের পোর্টাল অন রাখে আর খুব অল্প সময় তাদের হচ্ছে এডমিশন নিয়ে থাকে। আর বর্তমানে সেপ্টেম্বর ইনটেকের এডমিশন চলতেছে। তোমরা যারা যারা এখানে এডমিশন নিতে চাও, তোমরা হোয়াইট কোট বা সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন দেখতেছো, তারা চাইলে এখানে আসতে পারো। আর এখানে পড়াশোনার মান খুবই ভালো, কারণ এখানে ইউরোপিয়ান কারিকুলাম ফলো করা হয়। আর সবথেকে মজার বিষয় হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে আমরা যখন এখানে ভর্তি হই তখন হচ্ছে ম্যাক্সিমাম শিক্ষার্থীর টার্গেট থাকে ইউএসএমএলই প্লাব ইএমসি পাশ করা। তো বিশ্ববিদ্যালয়গুলো আমাদের ওইভাবেই তৈরি করে যাতে হচ্ছে আমরা ইউএসএমএলই প্লাব বা ভালো ভালো পর্যায়ে বা ভালো ভালো দেশের লাইসেন্স এক্সাম দিয়ে সেখানে আমরা যেতে পারি। সো আশা করি তোমার স্বপ্ন পূরণ হোক, আশা করি তোমাদেরও স্বপ্ন পূরণ হবে। একদিন আমিও তোমাদের জায়গায় ছিলাম, আমিও এই হোয়াইট কোট বা মেডিকেল পড়া বা ডাক্তার হবে এই স্বপ্ন বুকে বুনতাম বা আশা রাখতাম। মহান দয়াল আল্লাহ তাআলার ইচ্ছায় আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। আমি আশা করি তোমরা যারা যারা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখো তোমাদের আশাও পূরণ হোক, কারণ এই প্রফেশন বা এই পেশাটা অনেক, এর সম্মান বলো যত যাই বলি না কেন সব কিছুই এখানে বেস্ট। তো আমি জানি তোমাদের অবস্থা বা তোমরা যারা মেডিকেল চান্স পাও না বা যারা সেকেন্ড টাইমার আছো তাদের এখন কীরকম অবস্থা। সো চিন্তা করবা না, তোমার ভাগ্যে যেটা আছে সেটা টুডে আর টুমোরো হবেই হবে। সো টেনশন নিও না বা আমার কথা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। অবশ্যই তোমার যদি ভাগ্যে থাকে তুমিও একদিন আমার মতো আমাদের মতো ডাক্তার হতে পারবে বা সাদা অ্যাপ্রন গায়ে জড়াতে পারবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। তোমরা যারা এখানে এডমিশন নিতে চাও, আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ আইডি এবং হচ্ছে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ আইডি নাম্বার সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করতে পারো এবং ফেসবুকে কানেক্ট হতে পারো। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। আর তোমরা যারা Kyrgyzstan এডমিশন নিতে চাও তারা তোমাদের খুব দ্রুত তোমাদের ডকুমেন্টসগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও এবং তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন এবং তোমার এডমিশন লেটার নিয়ে বা ভিসা নিয়ে তোমার হচ্ছে তোমার সিটটি কনফার্ম করে ফেলো, কারণ এখানে লিমিটেড সিট, চাইলেই তুমি সবসময় ভর্তি হতে পারবে না। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। আমার জন্য দোয়া করবা যাতে তোমাদের জন্য সামনে খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, এরকম ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আসতে পারি, তোমাদের সব জানাতে পারি। আর তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা তোমাদের Kyrgyzstan সম্পর্কে কী কী ভিডিও চাই বা কোন কোন ভিডিও তোমাদের দরকার। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই আমার জন্য দোয়া করবে এবং তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।